হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তুলে ধরব চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার প্রবেশদ্বার কালুরঘাট ব্রিজ এবং তুলে ধরব চট্টগ্রাম শহরের নান্দনিক সৌন্দর্য স্পটগুলো। সো গাইস, ততক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে আমার সাথে থাকুন।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম বোয়ালখালী কালুরঘাট সেতুতে। শুরুতে জেনে নেওয়া যাক বোয়ালখালী কালুরঘাট সেতুর ইতিহাস। বোয়ালখালী কালুরঘাট সেতু কর্ণফুলী নদীর উপরে অবস্থিত। যুগ যুগ ধরে নদী পারাপারের জন্য সেতুটি কালুরঘাট নামে পরিচিত লাভ করেন। উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ শাসন আমলে এটি রেল সেতু হিসেবে নির্মিত হয়। স্থানীয়ভাবে কালুরঘাট সেতুটি কালুরঘাটের ফুল নামে বহুল পরিচিত লাভ করেন। সেতুটির বর্তমান বয়স পঁচানব্বই বছর। দুই হাজার এক সালে সেতুটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয় এবং পরবর্তীতে সংস্কার করার পর সেতুটি পুনরায় চালু হয়। আবার দুই হাজার এগারো সালে একদল বুয়েট গবেষক এসে সেতুটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে আবারও ঘোষণা দেন। প্রিয় দর্শক, আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেক ভ্রমণ। কাপ্তাই লেকে যাওয়ার পথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আল্লাহ তাআলার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যগুলো এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আমার সাথে থাকুন।
You found a way out. I knew you could. Out of this town, our old neighborhood. You found a way out. Now I'm here waiting by the phone. Don't you say goodbye. This is You say it's pretty, but you're missing home out in the city. You're all alone, wish you were with me, but I'm used to being on my own. Don't
আলহামদুলিল্লাহ, আমরা এখন কাপ্তাই লেকে চলে আসলাম জিরো পয়েন্টে। দেখাবো আপনাদেরকে কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং লেকের ভিউ। পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিভার ভিউ পার্ক। তো আপনাদেরকে ভিতরে ঢুকে রিভার ভিউ পার্কের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। রিভার ভিউ পার্কে ঢুকলে জনপ্রতি আপনাদের কাছ থেকে দশ টাকা করে নিবে এবং আপনারা এই পার্ক থেকে কাপ্তাই লেকের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলার প্রাকৃতিক সৃষ্টি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো কাপ্তাই জিরো পয়েন্টের রিভার ভিউ পার্কের উপর থেকে দেখাবো ওয়াচ টাওয়ারের উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কেমন লাগে এবং কাপ্তাইয়ের লেকগুলো যে কত সুন্দর তা আপনারা রিভার ভিউ পার্কে এসে ওয়াচ টাওয়ারে উঠলে আপনারা দেখতে পারবেন। এই ওয়াচ টাওয়ার থেকে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন এবং ওয়াচ টাওয়ার থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অসাধারণ লাগে। ওয়াচ টাওয়ার থেকে আপনারা আরও দেখতে পারবে পারবেন লেকের এক পাশ থেকে অন্য পাশে কিভাবে নৌকা নামানো হয় এবং বাঁশ নামানো হয়, আপনারা সেটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ব্যক্তিগতভাবে আমার ওয়াচ টাওয়ারটি খুব বেশি ভালো লাগছে, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। ওয়াচ টাওয়ার থেকে আপনারা অনেক সুন্দরভাবে কাপ্তাই লেকগুলো আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাব কাপ্তাই লেকের নৌকা ভ্রমণ করতে। সো গাইস, আমাদের সাথেই থাকুন।
বাষট্টি হাজার।
প্রিয় দর্শক, চলে আসলাম নৌকাতে ওঠার জন্য সেই বিখ্যাত নৌকা ঘাটে।
কাপ্তাই জিরো পয়েন্ট থেকে এক কিলোমিটার মতো আপনারা সামনের দিকে এগোলেই আপনারা এই নৌঘাটটি দেখতে পারবেন। এই নৌঘাটে অ্যাভেলেবেল নৌকা থাকে, এখান থেকে যে কোনো একটি নৌকা নিয়ে আপনারা কাপ্তাই লেকের সৌন্দর্য।
প্রিয় দর্শক, চলে আসলাম কাপ্তাই লেক দেখতে, সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে কাপ্তাই লেক। মামার বাড়ি হটে,
জি মামার বাড়ি, আমার বাড়ি কাপ্তাই,
আমার বাড়ি হটে কাপ্তাই।
আমার বাড়ি
আর বাড়ি হইলে বাঁশখালী,
ও বগিয়া
অনেক দূরে ন, এত সাইতে গিয়ে তো অন্ডারে।
হুম
এই হচ্ছে সেই কাপ্তাই লেক, আমরা চলে আসলাম, এখন যাচ্ছি কাপ্তাই লেকের। এখন আরো হটে যেতে।
You found a way out. I knew you could. Out of this town, our old neighborhood. You found a way out. Now I'm here waiting by the phone. Don't you say goodbye. You say it's pretty, but you're missing home out in the city. You're all alone. Wish you were with me, but I'm used to being on my own. Don't you say goodbye.
এই একদম কাছাকাছি চলে আসলাম আমরা কাপ্তাই বাঁধের।
বহুত দূর যায়
এইখানে থটিয়ে লয়
এখানে তোমার দেখা যান
দেখা যায়।
এক হাজার পাঁচশো, তারপর দিতে
হুম,
বারোশো টিয়া আর পাঁচশো টিয়া।
কাপ্তাই লেকের পানি।
বাবা মা আছে নি?
হুম
আঙ্কেল, আমার বাবা মা আছে নি? ভালো হয়েছে মা তো ভাত খাবে অনার দিয়ে না মামা,
হুম
অনার ভাত খাবে দিয়ে না না বুঝতে তো অনার ভাত দুয়া কিন্তু অনার পারিব তাইলে আলু তারি
হুম ওই পাশে লইতে
You found a way out. I knew you could. Out of this town, our old neighborhood. You found a way out. Now I'm here waiting by the phone.
ভাত খেলো আলু তারি
মাশাআল্লাহ, প্রাকৃতিক সৌন্দর্য যে এরকম আসলে কাপ্তাই না আসলে বুঝতে পারতাম না। আল্লাহ তাআলা মানুষের জন্য এত সুন্দর সুন্দর যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো সৃজন করেছেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে। নেভি নেভি ক্যাম্প কোন পাশে?
যাওয়া নাই।
না না,
ও আল্লাহ রে, কি করতে হচ্ছে না,
হ্যাঁ
কি করি পেলাইছো?
এখন পাশে,
ও গুলঘর একটা এড়িয়েছে রে গো, এখানে গুলঘর একটা এড়িয়েছে না চন্দ্রকোনা থেকে গুলঘরে কি বামে লুট একটা কেটে না, ওই ওই নেবে এবার ওই বেরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদিকে এদিকে এদিকে।
You found a way out. I knew you could. Out of this town, our old neighborhood. You found a way out. Now I'm here waiting by the phone. Don't you say
Kaptai জেডি ঘাট ন, জেডি ঘাট। আর ওই পাশে বাড়ি, ইয়ানো বাড়ি ন,
হুম,
ইয়ান হইলে আর্মি ক্যাম্প, Army camp.
হ্যাঁ।
আর এই পাশে হইলে বিদ্যুৎ উৎপন্ন হয় ন, এই পাশে হইলে কাপ্তাই বাঁধ, যেখান থেকে বাঁধ, পানির বাঁধ, বাঁধ থেকে পানি ছাড়া হয় এবং ওইসব পানিগুলা বোয়ালখালী, আনোয়ারা, বাঁশখালী এবং পটিয়া এসব জায়গাগুলোতে বন্যায় প্লাবিত হয়ে যায়।
প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।